রহিম আফরোজের টিউবুলার আইপিএস ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো আরটিবি 200, ঠিক আছে?
200 এম্পিয়ারের হবে। হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার সবচেয়ে বেশি টিকসই।
আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু নর্মালি 8 থেকে 10 বছর টিকসই হয়। আর এগুলো তো আপনার পানি লাগে অনেক কম, টিউবুলার ব্যাটারি তো এগুলো এমনিতে এই টেকনোলজি এরকম আপডেট করা। আপনার বাড়িতে কোম্পানি টেকনিশিয়ান পাঠাবো, আপনার বাড়িতে এটা সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা
30 মাসের মধ্যে নষ্ট হয়ে গেলে ব্যাটারি কোম্পানি আপনার বাড়িতে দিয়ে আসবে। আমাদের কাছে আইপিএস আছে, লুমিনাসের, রহিম আফরোজের, সুকাম, এই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব ব্র্যান্ডেরই আইপিএস আছে।
জি জি,
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা এমন একটা ব্যাটারি দেখাবো যেটাতে আপনার 30 মাসের, মানে কি আইপিএস এর ব্যাটারি নিতে চায় দর্শক, আইপিএস এর ব্যাটারিগুলো হয় কি 2-3 বছর পর পরই নষ্ট হয়ে যায়। আজকে এমন একটা ব্যাটারি দেখাবো যেটাতে আপনারা 30 মাসের গ্যারান্টি প্লাস 8 থেকে 10 বছর ইউজ করতে পারবেন। তো আপনারা চলে আসতে পারেন ভাই ভাই আইপিএস এ। আমরা আজকে কিন্তু রয়েছি ভাই ভাই আইপিএস এন্ড ব্যাটারিতে। আর বিস্তারিত আমরা জানবো। আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে রয়েছে সুজন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ। ভাই, আইপিএস এর তো ব্যাটারি, যারা আইপিএস ইউজ করে অনেকে বিরক্ত হয়ে যায় যে ভাই 1-1.5 বছর 2 বছর পরে ব্যাটারি নষ্ট হয়ে যায়,
জি জি, আসলে নর্মালি হয় কি, আমরা কম টাকায় খুঁজি, কম টাকায় খুঁজলে কিন্তু আসলে ভালো জিনিস পাওয়া যায় না, ঠিক আছে?
পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা
আগে আমরা ব্যবহার করছি রহিম আফরোজের বিভিন্ন ব্যাটারি বা হামকু বলবো বিভিন্ন কোম্পানির ব্যাটারি আছে, এগুলো কিন্তু নর্মালি 18 মাস গ্যারান্টি দেওয়া থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হলো ফ্ল্যাট প্লেটের ব্যাটারি, ঠিক আছে? এই যে যেমন এগুলো আপনার রহিম আফরোজের লুকাস অ্যাপ্লায়েন্স, এগুলো হলো ফ্ল্যাট প্লেট ব্যাটারি, 18 মাস গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এই যে স্পার্ক ছিল, এগুলো 18 মাস গ্যারান্টি, ঠিক আছে?
এগুলো 18 মাস গ্যারান্টি থাকে।
এগুলো নর্মালি 3 বছর 3.5 বছর টিকে, আর বেশি না সাধারণত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন বর্তমানে এগুলো ব্যাটারি আরও কোম্পানি আপডেট করছে, ঠিক আছে? ব্যাটারি বের করছে হচ্ছে টিউবুলার ব্যাটারি, ঠিক আছে?
এই যে Tubular battery.
একটু দেখেন এদিকে, এগুলো হচ্ছে আপনার টিউবুলার আইপিএস ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে লেখা আছে টিউবুলার আইপিএস ব্যাটারি।
এগুলোর প্লেটগুলো অন্যরকম, ঠিক আছে? এগুলো হচ্ছে অনেক আপডেট এবং হচ্ছে আপনার এগুলোর গ্যারান্টিও বেশি, 24 মাস গ্যারান্টি।
আচ্ছা দেখেন 24 মাসের একটা গ্যারান্টি দেয়া আছে।
জি, 24 মাসের গ্যারান্টি আছে, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার ফ্ল্যাট টিউবুলার বলে, flat tubular battery, advance tubular technology, extra life.
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলোর গ্যারান্টি দেওয়া আছে হলো আপনার 24 মাস, মানে 2 বছর। আপনার টিকবে হলো 4 থেকে 5 বছর, অনায়াসে 5 বছর আপনার চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 বছর চলে যাবে।
আবার এর চেয়ে আরও ভালো আছে, ঠিক আছে?
আরো ভালো কোনটা?
হ্যাঁ, আরও ভালো হচ্ছে এগুলো রহিম আফরোজের টল টিউবুলার ব্যাটারি, ঠিক আছে?
এই যে দেখেন টল টিউবুলার লেখা আছে।
এগুলো হচ্ছে টল টিউবুলার ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা, এই পাশে দেখেন একটু গ্যারান্টি দেখেন, 30 মাস গ্যারান্টি, ঠিক আছে?
30, আগে কিন্তু কোম্পানি গ্যারান্টি ওইভাবে দিত না।
হ্যাঁ, আগে কোম্পানি 18 মাস গ্যারান্টি দিত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে 30 মাস গ্যারান্টি রহিম আফরোজের টিউবুলার আইপিএস ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা 200 এম্পিয়ারের হবে।
এগুলো আরটিবি 200, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার সবচেয়ে বেশি টিকসই।
আচ্ছা, এগুলো কেমন যায়?
কোনো কোনো কাস্টমার এরকম আমাদেরকে বলছে, ভাই আমি 10 বছর 11 বছর ইউজ করছি, ঠিক আছে?
এই টল টিউবুলার ব্যাটারি।
জি, এগুলো কিন্তু নর্মালি 8 থেকে 10 বছর টিকসই হয় অনায়াসে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা, যেটা 30 মাস গ্যারান্টি, এটার দাম কত রাখছেন আপনারা?
জি, এটার এমনিতে মূল্য হচ্ছে অনেক বেশি, কিন্তু আমরা এটা ওর অফার দিচ্ছি এই মুহূর্তে আমাদের কাছ থেকে সবসময় এই অফার প্রাইসে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই অফারে আপনারা নিতে পারবেন যারা রহিম আফরোজের টল টিউবলার 30 মাস গ্যারান্টির ব্যাটারিটা নিতে চান, দাম কত রাখবেন এখন ভাই আপনারা?
জি, আপনাদের জন্য, আপনার ভিডিও দেখে যারা নিবে তাদের জন্য 30,500 টাকা।
হ্যাঁ, 30,500 টাকা।
জি
আচ্ছা, গ্যারান্টি তো এটা কি অনেকে ঢাকার বাইরে নিতে চায় যে ভাই আমরা রহিম আফরোজের এই ব্যাটারিটা নিলাম, নেওয়ার পরে ধরেন ঢাকার বাইরে কি সার্ভিস পাবো কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের কল সেন্টার আছে রহিম আফরোজের, এই যে একটু দেখেন এখানে দেওয়া আছে
আচ্ছা, ওকে,
কাস্টমার কেয়ার সেন্টার 16213, অথবা নিচে একটা নাম্বার দেওয়া আছে ছোট করে, এই নাম্বারে কল দিবেন।
আচ্ছা
যদি এই নাম্বারে কল দেন তাহলেও সার্ভিস পাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার বা আমাদের ডিলার পয়েন্টের নাম্বার যদি ফোন দেন তাহলে আমরা আপনার বাড়িতে কোম্পানি টেকনিশিয়ান পাঠাবো, আপনার বাড়িতে এটা সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা,
30 মাসের মধ্যে নষ্ট হয়ে গেলে ব্যাটারি কোম্পানি আপনার বাড়িতে দিয়ে আসবে, ঠিক আছে?
বাড়িতে যে সার্ভিস দিয়ে,
নতুন ব্যাটারিটা আপনার বাড়িতে পৌঁছে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম মানে এটার জন্য কোনো ডিলার পয়েন্টে আপনার কষ্ট করে যেতে হবে না, ঠিক আছে?
যেতে হবে না। আচ্ছা,
আমাদেরকে শুধু নক করবেন, আমরা কোম্পানি টেকনিশিয়ান আপনার বাড়িতে পাঠিয়ে দিব, ঠিক আছে?
পাঠিয়ে দিব। আচ্ছা, এটার দাম তাহলে 30 মাসের গ্যারান্টি সহ, যেটা আপনার 8 থেকে 10 বছর ব্যবহার করতে পারবেন, এই ব্যাটারিটার দাম থাকবে মাত্র 30,500 টাকায় নিতে পারবেন।
জি জি, 30,500 টাকা, 500 টাকা। জি, এরপরে যেটা আছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার ফ্ল্যাট টিউবুলার ব্যাটারি, এগুলোর ক্ষেত্রেও সেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এগুলো হচ্ছে আপনার
এই যে আমরা ওয়ারেন্টি কার্ড দেখাই দিই, এটা হচ্ছে 24 মাস, 2 মাসের, সরি 2 বছরের গ্যারান্টি দেওয়া থাকে।
জি ওয়ারেন্টি বুকলেটটা দেখাই দিতেছি। জি, 2 বছরের গ্যারান্টি। জি, এটার দিক হলো 4 থেকে 5 বছর, 5 বছর।
আচ্ছা, এটা টেকসই কেমন হয় ভাই? 4 থেকে 5 বছর আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন।
জি, এটার রেট হচ্ছে অফার রেট 25,500 টাকা, 500 টাকা।
হ্যাঁ, 25,500 টাকা।
জি, আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা কি ঢাকার বাইরে আপনারা এগুলো ডেলিভারি দেওয়া?
সেক্ষেত্রে প্রথমে আমাদেরকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মালামাল হাতে বুঝে পাওয়া পরে দিবেন।
আচ্ছা, এই আগে যে ব্যাটারিগুলো ছিল ভাই, এগুলো তো আমরা দেখতাম যে প্রতি মাসে মানে পানি চেঞ্জ করতে হবে।
জি হ্যাঁ, এগুলো হলো আপনার প্রতি 2 মাসে বা 1 মাস পর পরে পানি চেক করতে হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলোর পানিটা একটু মানে স্তরটা থাকে এরকমভাবে যে আপনার পানিটা বেশি দিতে হয় এরকম।
আচ্ছা
আচ্ছা, আর এগুলোতে আপনার পানি লাগে অনেক কম, টিউবওয়েলের ব্যাটারি তো এগুলো এমনিতেই টেকনোলজি এরকম আপডেট করা।
আচ্ছা, মানে এগুলো পানি কি দেওয়াই লাগে না?
জি
পানি অনেক দিন পর পর,
হ্যাঁ, অনেকদিন পর দেখা গেছে একবার পানি দিলেন, এগুলোতে পরে 6 মাস পরে আবার দিতে হবে এরকম।
6 মাস পরে দেখা যাচ্ছে একটু পানি দেওয়া লাগে।
জি
তো আপনার এগুলো কিন্তু পানিও অনেক শেষ হতে সময় লাগে।
জি
তো দর্শক, আমরা যেটা বলছিলাম, আপনারা এই ব্যাটারিগুলো নিলে আইপিএস এর জন্য ভালো, আপনার লংজিভিটি অনেক বেশি হয়।
জি,
আপনার 30 মাসের গ্যারান্টি যেটা, এটার টল টিউবলার ব্যাটারির দাম থাকবে হচ্ছে 30,500।
30,500 টাকা,
আর যেটা হচ্ছে 24 মাস গ্যারান্টির টিউবলার ব্যাটারি, এটা থাকবে হচ্ছে 25,500 টাকায় আপনারা নিতে পারবেন।
25,500 500। জি,
এগুলো কি ভাই 200 এম্পিয়ারের হয় না ছোট হয় এগুলো?
200 এম্পিয়ারের হয়, এই যে 150, জি 120 হয়, 100 হয়, ঠিক আছে?
আচ্ছা, 150 হয়, 120 হয়, এগুলো আপনারা নিতে পারবেন।
আবার এটার মধ্যে হয় হলো তিনটা কোয়ালিটি, একটা হলো 150, 200 আর হলো 135।
আচ্ছা, ওকে, মানে সবগুলোই আপনাদের কাছে আছে।
জি, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। আমরা রহিম অফিসের
আচ্ছা আচ্ছা ওকে, আমরা 200 এম্পিয়ারের প্রাইসটা বলে দিলাম। আপনারা যদি ওইগুলো নিতে চান, ওইগুলোরও প্রাইস আপনারা তাদেরকে জেনে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
জি
আর আপনাদের শোরুমে আসতে হলে ভাই একটু ধরেন আপনার কার্ডটা একটু দেখাই দেন আমাদেরকে, দর্শকদেরকে।
এই যে
এই যে আমরা একটু কার্ডটা দেখাই দিই, এখানে কিন্তু তাদের ঠিকানা অনেক সুন্দরভাবে দেওয়া আছে।
Bye bye IPS and battery, এখানে যাবতীয় আইপিএস ও সোলার পাবেন, সব ধরনের সব কিছু পাবেন। এই নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, আপনাদের এই শোরুমটা কি 7 দিনে খোলা থাকে ভাইয়া?
জি হ্যাঁ, সপ্তাহে 7 দিনে খোলা থাকে।
আচ্ছা, যারা ঢাকা থেকে অনেকে আসতে চায় কিভাবে আসবে আপনাদের শোরুমে?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা হতে ময়মনসিংহ রোডে জৈনা বাজার স্ট্যান্ড থেকে পূর্ব দিকে মাত্র 50 গজ পূর্ব পাশে কলেজ রোড।
আচ্ছা, মানে বাস স্ট্যান্ড থেকে আপনারা হাইটে আসলে 1 থেকে 1.5 মিনিট লাগবে।
জি হ্যাঁ জি জি, এটা কলেজ রোড বা কাওরাইদ রোড বলে এরকম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। দর্শক আপনারা চাইলে সরাসরি আসতে পারেন, আর অনেকে দূর মনে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে এই ব্যাটারিগুলো তাদের কাছ থেকে নিতে পারবেন।
জি
আর ব্যাটারির পাশাপাশি আইপিএসও তো আছে।
জি, আমাদের কাছে আইপিএস আছে, লুমিনাসের, রহিমাফরোজের, সুকাম, এই জি জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব ব্র্যান্ডেরই আইপিএস আছে। কারো যদি আইপিএস এর মেশিন প্রয়োজন হয় এগুলো আপনারা তাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন।
জি।